দখলদার ইউনুস আজকে ইতালির রোমে পৌঁছেছেন একটা ফুড ব্লক করার জন্য, যেটা হচ্ছে জাতিসংঘের একটা wings, world food and agriculture একটা অর্গানাইজেশন আছে, সেটার ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী টাইপের কিছু একটা, ইউনিভার্সারি মানে প্রতিষ্ঠাবার্ষিকী কিছু একটা। তো সেই জায়গায় দখলদার ইউনুস তার বহন নিয়ে চলে গেছে। আমি আজকে সারাদিন চ্যাট জিপিটি, জেমিনি সবাইকে প্রশ্ন করেছি যে এখানে গেস্টের লিস্টটা কোথায়, আমি দেখি নাই এখানে ডক্টর ইউনুসের নাম আছে। দ্বিতীয় কথা হচ্ছে কোন দেশের সরকার প্রধান এখানে আছে এটা আমি দেখি নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে রোমে যখন নেমেছে, একটা ইতালির একটা কুত্তাও এয়ারপোর্টে যায় নাই তারা শুভেচ্ছা জানানোর জন্য। ইতালির প্রধানমন্ত্রী একটা কুত্তাও পাঠায় নাই তারা শুভেচ্ছা জানানোর জন্য। সেটা নিয়ে আবার জুলকারনাইন স্যার প্রশ্ন করেছে, তার পালিত কুত্তা আছে যেটা রাষ্ট্রদূত, ওইটা গেছে লেজ গুটাইতে গুটাইতে নাড়াইতে নাড়াইতে গেছে, স্যার আসেন আমি আসছি। একটা সরকার প্রধান কত নিচে নামলে একটা ওয়ার্ল্ড ফুড অ্যান্ড এগ্রিকালচার জাতিসংঘের একটা অর্গানাইজেশনের ৮০তম ইউনিভার্সিটিতে গিয়ে হাজির হয়। পৃথিবীর কোনো দেশের সরকার প্রধান তো দূরে থাক, ইতালির মনে হয় একটা না দুইটা মিনিস্টার আছে, আর অন্য ছোটখাটো একটা কান্ট্রির মনে হয় একটা না দুইটা মিনিস্টার আছে, মিনিস্টার পর্যায়েরও কেউ নেই। কিরে ভাই, এটা ওর ১৪তম বিদেশ সফর। প্রতিটা বিদেশ সফর থেকেই বড় বড় বাঁশ খেয়ে আসছে বান্দির পোলায়। একটা বিদেশ সফরেও বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কিছু আনতে পারে না। আন্তর্জাতিক অঙ্গনে আমাদের এখন বিন্দু পরিমাণ 2 পয়সার দাম নাই। পৃথিবীর কোনো দেশ আমাদেরকে ভিসা দিচ্ছে না। পৃথিবীতে যেখানে যাই সেখানেই, লন্ডনে আছি, ভয় লাগে যে ফ্রান্সের ভিসা লাগামু, পাসপোর্ট দিলে তো মনে ভিসা দিব না, ভয়ে থাকি। লন্ডনে থাকি, ফ্রান্সের ভিসা লাগামু, সেটার জন্য ভয়ে থাকি যেমন পাসপোর্ট জমা দিলে ভিসা দিব না। গত ১৪ মাসে দখলদার ইউনূসের অর্জন বলতে কিচ্ছু নেই, আন্তর্জাতিকভাবে বাইরে গেছে। এটা হচ্ছে জল মাপতেছে যে আসলে বাংলাদেশ থেকে পলায়া পৃথিবীর কোন দেশে থাকা যায়, থাকতে পারবে কিনা, ইতালিতে গেলে থাকতে পারবে কিনা। ফ্রান্স জায়গা দিবে না কনফার্ম, ফ্রান্স জায়গা দিবে না কনফার্ম। আর আমেরিকাতে যাইবো না, আওয়ামী লীগের নেতাকর্মী পিডায়া বান্দির পোলার রাস্তায় হাগায় ফেলবে। তো এখন জল মাপতে গেছে যে ইতালিতে কোনোভাবে লবিং টবিং করে থাকার কোনো রাস্তা বাইর করা যায় কিনা, কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করে তাহলে তো নির্বাচনের ক্ষমতা ছেড়ে দিয়েই তার বাংলাদেশ ছাড়তে হইব। মনে রাখেন, আমি বলে দিলাম আজকে, যেদিন ক্ষমতা ছাড়বে তারপর দিনই দেখবেন যে বাংলাদেশ ছাড়ছে।
তার যা নেওয়ার এই দেশ থেকে লুট করে সব নিয়ে নিছে। 14 মাসে, এটা তার 14তম বিদেশ সফর। অর্জন বলতে আপনারা কোথাও কিছু দেখেছেন? একটা জায়গা থেকে অর্জন বলতে কিছু নেই। মালয়েশিয়াতে গেছে, জাপানে গেছে, আমেরিকাতে গেল দুইবার, যায় নাই এমন কোনো দেশ নাই। 14 মাসে 14টা বিদেশ সফর নিয়ে কি বালের কথা কোন? একটা সরকার প্রধান 14টা দেশে গেছে, চায়নাতে গেল, কিচ্ছু আনতে পারলো না, কিচ্ছু না। জিনিসগুলা কই? জননেত্রী শেখ হাসিনা যেখানে গেছে কিছু না কিছু সেখান থেকে নিয়ে আসছে। এমন কোনো জায়গা নাই যে উনি খালি হাতে ফিরেছেন। আরে এ তো মানে ফুড রিভিউ করতে গেছে, ফুড আপিরের সাথে করে লয়ে যেতেন চাচা, ফুড আপিরে লয়ে যেতেন, আর ওই যে রাফসান্দার ছোট ভাই ওরে নিয়ে যেতেন, ও খুব সুন্দর করে গুছায় কথাবার্তা বলতে পারে। সার্কাস মনে হয় এই শালারে, এটা তো সরকার প্রধান, এটা মনে হয় একটা সার্কাস। সার্কাস নিয়ে বলার মতো রুচি নাই, খালি অপেক্ষায় আছি যে নামবে কবে, নাইমা যায় কই আর করেটা কি। দেখতেছি যে সরকারটা চালাইতেছে কিভাবে, দেশটা চালাইতেছে কিভাবে। দেশটা যাইতে যাইতে রসাতলে এমন যাওয়া গেছে আর যাওয়ার জায়গা নাই, ধ্বংসর দ্বার প্রান্তে চলে গেছে, আর নাই, বিনাশ। আপনারা যারা 20-22 বছরে আছেন তারা গত 17 বছর 16 বছরের আওয়ামী লীগের মেজারমেন্ট টানবেন, হিসাব করবেন আওয়ামী লীগ কি করেছে। আর ও গত 14 মাসে দেশের যে অবস্থান দিয়ে গেছে সেখান থেকে দেশ ব্যাক করে উঠতে কত বছর লাগে আপনারা টের পাবেন। জেনজি না, যখন সাউয়াদা যাইব তখন বুঝবেন জেনজি কারে কয়। খাইতে না পারলে জেনজি বাড়িয়ে যাবো গা। সেটেল হইবেন কোন জায়গায় গিয়ে সেটেল হইবেন, কয়জন গিয়ে সেটেল হইবেন? পৃথিবীর কোনো দেশ নাই যেখানে শ্রমবাজার খোলা আছে, শুধু সৌদি আর হচ্ছে কাতার, মোস্ট প্রবাবলি। দুবাই বন্ধ, মালয়েশিয়া বন্ধ, সিঙ্গাপুর বন্ধ, এমন কোনো দেশ নাই যে শ্রমবাজার খোলা আছে, শুধু সৌদি ছাড়া। করবেনটা কি? পড়াশোনা কইরা বাংলাদেশে একটা আর একটা কোবাইবেন। তৈরি থাকেন, আন্দোলন করে জননেত্রী শেখ হাসিনাকে নামাইছেন না, তৈরি থাক, কোবানোর সময় আসতেছে। এই ফুটবলার আপ্পিরে লইয়া যাইতো, গিয়া ফুটবলক করতো। একটা দেশের সরকার প্রধান এত নিম্নমানের কোনো অনুষ্ঠানে গিয়ে হাজির হয়, কত বেহায়া হইলে এত নিম্নমানের একটা অনুষ্ঠানে গিয়ে হাজির হয়। জাতিসংঘের একটা শাখা প্রশাখা প্রশাখার পর শাখা টাইপের একটা অনুষ্ঠানে গিয়ে হাজির হয়েছে। মানে এই বেলাজা লোকটা তার ক্ষমা দেখানোর জন্য হিজড়া যদি একসাথে নাচে জাতিসংঘতে, হ্যানে গিয়ে হাজির হয়। শালা বেলাজার বাচ্চা বেলাজা, বান্দির পোলা। এটা বুঝি সরকার প্রধান, এটা দেশটা ধ্বংস করার কোন জায়গায় নিয়ে গেছে এটা এখন সাধারণ জনগণ বুঝতেছে না, বুঝবেন। আমার দাদি একটা কথা বলতো, বুঝবি হতিন শেষে যখন আচ্ছাল্লার মার গরনিয়া মুরাদ্দার মার এসেছে, তার পাবি। যারা এই যে দালালগুলা রাস্তায় নাইমা জীবন দিয়া পঙ্গুয়া দখলদার ইউনুসের ক্ষমতায় আনছস না, টের পাইছস না 14 মাসে আরো পাবি। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে প্রত্যেকটা দালাল যদি পঙ্গুয়ে আসস, এটা আরো পিটাইয়া রাস্তায় বাটি দিয়া রাস্তায় বসামো, বাটি দিয়া রাস্তায় বসামো। যেগুলো পঙ্গুয়া বসছো সেটা বাটি দিয়ে রাস্তায় বসানো হবে। এটা হচ্ছে শাস্তি, দেশের সাথে গাদ্দারি করার শাস্তি। আর এই দালালরে নিয়ে কি কমু, আর বলার মতো কিছু নেই। আপনারা অপেক্ষায় থাকেন দালালের সার্কেস শেষের দিকে। ইতালি থেকে কিনিয়া ফিরে একটা বাটি লিয়ে গেছে, দেখেন বাটিতে দু চারটা খুচরা পয়সা পায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।